পঙ্কজবাবুর মেয়েকে বাঁচিয়ে কিরণকান্তি ব্যানার্জি আর ভজন মিত্রকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গীতা আর স্বস্তিক সকালে ঘুম থেকে ওঠার পরই স্বস্তিকের বোনেরা সেখানে চলে আসে আর দেখে ভীষণভাবে হাসাহাসি করতে থাকে। স্বস্তিক বলে কি হয়েছে? তারপরে মেহেক একটা আয়নাকে দিয়ে স্বস্তিককে দেখায়। স্বস্তিক দেখে তো ভীষণভাবে লজ্জায় পড়ে যায়। আর ব্রজবালা দেবী বলে যে তোর বাবাও কিন্তু এসব দেখে এটা দেখে গেছে। তারপরে গীতা সেখান থেকে দৌড়ে চলে যায় আর তার এই কালকে রাতে সেই রোমান্টিক কথাগুলো, সেই মুহূর্তগুলো মনে করতে থাকে আর গান গাইতে থাকে। তারপরে এই গান গাওয়ানো হয়ে গেলে বাইরে এসে দেখে যে স্বাস্তিক দাঁড়িয়ে আছে। স্বাস্তিক তো গীতাকে দেখে কান্না করে ফেলে আর তারপরেই চলে আসে গিনি। আর গিনি এসে একটা রুমাল দেয় স্বাস্তিককে, কিন্তু স্বাস্তিক সেখান থেকে চলে যায়। তারপরে গিনি বলে যে বোন, তোর জীবনটা ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠেছে আর আমার জীবনটা মরুভূমি হয়ে উঠেছে। তারপরেই অগ্নিজিৎ মুখার্জি বলে, বৌমা এক কাপ চা হবে নাকি? তারপরে গীতা দৌড়ে যায় আর বলে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি। তারপরে মেহেক আর স্বস্তিকের আরও বোনেরা বলে আজকে চাটা আমরা করে দিচ্ছি, তুমি শুধু আজ প্রেমই করো। তারপরে গীতা সেখান থেকে চলে যায় লজ্জায়। ওদিকে বড়বাবু তার মেয়েকে দেখা করতে চলে আসে। তারপরে দিয়া কিন্তু সমস্তটা লক্ষ্য রাখে। ওদিকে ভজন মিত্রি বড়বাবুকে ফোন করে আর ফোন করে ভয় দেখায়, বলে যে আমার লোক কিন্তু আপনার ওপর নজর রাখছে, তাই কোনো চালাকি করবেন না। তারপরেই পঙ্কজবাবু সেখান থেকে চলে যায় আর গীতা দিয়ার কাছে খবর পেয়ে চলে যায় থানাতে। আর থানাতে গিয়ে পরে বলে যে আপনাকে ঢোর সাপের মতো নাচাচ্ছে। আর কে নাচাচ্ছে জানেন? ওই কিরণকান্তি ব্যানার্জি। তখন পঙ্কজবাবু বলে আপনি কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন, আপনি আমাকে থ্রেট করছেন, আপনি আপনাকে ভয় দেখাচ্ছেন নাকি? তখন গীতা বলে ভয় দেখাচ্ছি না, আপনাকে কিরণকান্তিবাবু নাচাচ্ছে আর আপনি নাচছেন। এটা শুনে বড়বাবু চুপ করে চুপচাপ থাকে। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।